200 সাদা লেয়ার মুরগি আর 200 লাল লেয়ার মুরগি দুটি ডিম উৎপাদন করে। তাহলে এদের মধ্যে বাণিজ্যিক লাভ ক্ষতির পার্থক্য কোথায়? কোন মুরগি কম খেয়ে বেশি ডিম দিবে আর কোন ডিমের বাজার দর বেশি? আজকের ভিডিওতে আমরা এই দুটি জাতের ডিম উৎপাদন ক্ষমতা, খাদ্য খরচ এবং বাজারজাতকরণের কৌশল নিয়ে একটি সম্পূর্ণ আর্থিক বিশ্লেষণ করব। আপনি যদি পোলট্রি ব্যবসায়ের মডেলকে সর্বোচ্চ লাভজনক করতে চান এবং আপনি চান পোলট্রি ব্যবসায়ের মাধ্যমে আপনি স্বাবলম্বী হয়ে উঠতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and হ্যাচারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকের আলোচনা পুরোপুরি বাণিজ্যিক। আমরা দেখব কেন দুটি ভিন্ন রঙের মুরগি থেকে একই সময়ে দুটি ভিন্ন লাভ আসে। সাদা লেয়ার মুরগি সাধারণত সাদা ডিম পারে, যেমন লেগহর্ন জাত, আর লাল লেয়ার মুরগি সাধারণত বাদামি এবং লালচে টাইপের ডিম পারে, যেমন রেড আইল্যান্ড রেড। এই রঙের পার্থক্য কেবল ডিমের খোসাতে সীমাবদ্ধ নয়, এটি আপনার খামারের মোট লাভকেও প্রভাবিত করে। সাদা লেয়ার মুরগির সুবিধা এবং লাভ ক্ষতির হিসাব। প্রথমে আসি সাদা লেয়ার মুরগির মডেলে। সাদা লেয়ার মুরগি সাধারণত লাল লেয়ারের তুলনায় কিছুটা বেশি ডিম পারে। এদের ডিমের উৎপাদন হার বেশি এবং এরা দ্রুত পরিপক্ক লাভ করে। সাদা পালকের মুরগিগুলো আকারে কিছুটা ছোট হওয়ায় লাল মুরগির চেয়ে কম খাবার খায়, ফলে প্রতি ডজন ডিম উৎপাদনে এদের খাদ্য খরচও তুলনামূলকভাবে কম হয়। সাদা ডিমের বাজার দর সাধারণত লাল ডিমের চেয়ে সামান্য কম থাকে। কিছু অঞ্চলে ক্রেতাদের মধ্যে লাল ডিমের প্রতি এক ধরনের মানসিক আকর্ষণ থাকে, যা এদের বাজারকে প্রভাবিত করে। কম খাদ্য বেশি ডিম উৎপাদন হওয়ায় সামগ্রিক উৎপাদন খরচ কম হয়, যা ডিমের কম দাম সত্ত্বেও লাভের একটি ভালো মার্জিন তৈরি করতে পারে। এবার দেখি লাল লেয়ার মুরগির বাণিজ্যিক চিত্র। লাল ডিমের বাজার দর সাধারণত সাদা ডিমের চেয়ে সামান্য বেশি হয়। বাজারে এর চাহিদা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে। লাল লেয়ার মুরগি আকারে সাদা লেয়ারের চেয়ে সামান্য বড় হয়। ডিম পাড়ার মেয়াদ শেষে বাতিলের সময় এদের মাংসের ওজন বেশি হয়, ফলে মাংস বিক্রি করলেও একটি বাড়তি আয় এখান থেকে ভালোভাবে তোলা যায়। আকারে বড় হওয়ার কারণে এরা সাদা লেয়ারের তুলনায় সামান্য বেশি খাদ্য গ্রহণ করে, যদিও ডিমের দাম বেশি, কিন্তু খাদ্যের খরচ বেশি হয়, প্রতি ডজন ডিমের উৎপাদন খরচও কিছুটা বাড়ে। ডিমের দাম বেশি এবং ডিম পাড়ার সময়কাল শেষে বাতিলের মাংস বিক্রির থেকে উল্লেখযোগ্য অতিরিক্ত আয় লাভ করা সম্ভব। তাহলে আপনার 200 মুরগির জন্য কোনটি সেরা, সাদা লেয়ার নাকি লাল? যদি আপনার মূল লক্ষ্য হয় কম খরচে সর্বোচ্চ সংখ্যক ডিম উৎপাদন করা, তবে সাদা লেয়ার মুরগি আপনার জন্য সেরা। এটি লাভকে ভলিউম বা পরিমাণের দিক থেকে বাড়িয়ে তোলে। প্রিমিয়াম মূল্য এবং বাড়তি আয় যদি বলি, যদি আপনার বাজারে লাল ডিমের চাহিদা ও দাম স্থিতিশীল থাকে এবং আপনি ডিম পাড়ার মেয়াদ শেষে বাতিল মুরগির মাংস বিক্রি থেকেও ভালো আয় পেতে চান, তবে লাল লেয়ার মুরগি বেছে নেওয়াই যুক্তিযুক্ত। এটি লাভকে মূল্য এবং সহযোগী আয়ের দিক থেকে বাড়িয়ে তোলে। আপনার স্থানীয় বাজারে চাহিদা লাল ডিমের জন্য অতিরিক্ত দাম দিতে গ্রাহকরা প্রস্তুত থাকলে লাল লেয়ার, আর যদি ডিমের দামে বড় পার্থক্য না থাকে এবং আপনার মনোযোগ থাকে উৎপাদন খরচের উপর, তবে সাদা লেয়ারই চূড়ান্ত লাভ দেবে। আমরা দুটি লেয়ার মুরগির জাতের বাণিজ্যিক সুবিধা এবং অসুবিধা সম্পূর্ণরূপে বিশ্লেষণ করলাম। আপনার এলাকায় কোন ডিমের চাহিদা বেশি, আপনার মতামত কমেন্টে জানান। পোলট্রি ব্যবসায় এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm and হ্যাচারির পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।